হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমাইপাড়া রাস্তা এবং আমার ওই ডান দিকে রয়েছে জিয়াগঞ্জ যাওয়ার রাস্তা। তো আমি আছি এখন বাইরে। এই যে সামগ্রিক দোকানগুলো দেখতে পাচ্ছেন, এসব পুজোর জিনিস পাওয়া যায় এখানে। তো আমি এখন বাইরের মেন গেটে দাঁড়িয়ে আছি, ভেতরে প্রবেশ করব। তার আগে তোমাদেরকে ভালো করে এই জায়গাগুলো দেখিয়ে দিই। আপনারা পুজোর যত সামগ্রিক জিনিস এখান থেকে পেয়ে যাবেন, ডালা হোক বা ভোগ হোক, সমস্ত জিনিস এখান থেকে পেয়ে যাবেন। আর ভিতরে একটি দোকান আছে যেটা মন্দিরে তৈরি নির্মিত দোকান, তো সেখান থেকেও জিনিস কিনতে পারবেন। আর এখানকার পুজোর সময়টা একটু অন্যরকম। আপনারা পুজো দিতে হলে ঠিক বেলায় একটা নাগাদ আসবেন, কারণ একটা থেকে পুজো স্টার্ট হয়। তার আগে এসে আপনারা বসে থাকতে পারেন। তাই বারোটার পর আসবেন, অবশ্যই খুব ভালোভাবে পুজোটা সফলভাবে দিয়ে যেতে পারবেন। তো আমি এখন ভিতর দিকে প্রবেশ করব, চলুন ভিতর দিকে যাওয়া যাক। এ হচ্ছে সে ভিতরের মন্দিরে স্থাপন করা দোকান, যে দোকানে আপনি এখানেও পাবেন পুজোর সামগ্রিক কেনাকাটার সব জিনিসপত্র। এখান থেকেও নিতে পারেন বা বাইরের দোকান থেকেও নিতে পারেন। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে সে বাইরেকার দৃশ্য, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মন্দিরের গ্রাউন্ড, যেখানে উৎসবে মায়ের সামগ্রিক জিনিস কেনাকাটার দোকানগুলো বসেন। তো আপনারা দিওয়ালিতে অবশ্যই আসবেন। তো এখানে লেখা আছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর স্থান। যদি ধূপকাঠি বা মোমবাতি জ্বালাতে চান তাহলে অবশ্যই এখানে জ্বালাবেন, কারণ সব জায়গায় জ্বালানো নিষিদ্ধ করা আছে। আমি আপনাদের এবার এই মন্দিরের অজানা রহস্য কিছু ঘটনা জানাতে চাই। তো চলুন জেনে নিন সেই ঘটনা বা রহস্যময় কথা। স্থানীয় বাসিন্দারা জানান, বহু বছর আগে কালী মন্দিরের পেছনে থাকা পুকুরের সংস্কারের সময় একাধিক নরকঙ্কাল মিলেছিল। তা থেকে অনুমান করা হয় যে রঘু ডাকাতের সময় নরবলি দেওয়া হতো এখানে। আজও পুরনো প্রথা মেনে হয়ে আসছে জিয়াগঞ্জের আমাইপাড়া বুড়ি কালীমাতার ঠাকুরানীর পুজো। আমাইপাড়া বুড়ি কালী মাতা ঠাকুরানীর কাছে পুজো সব ধর্মের মানুষ। তবে আমাইপাড়া বুড়ি কালীর পুজো ঠিক কত সাল থেকে শুরু হয় তা নিয়ে স্পষ্ট কোনো সাল জানা যায় না। মন্দিরে বর্তমান সেবায়ত সুব্রত ভট্টাচার্য জানান, একটা সময় এই আমাইপাড়া জঙ্গলে ভর্তি ছিল। ওই সময় এক পরিব্রাজক সাধনায় বসেন। পরে ধ্যান ভাঙার পর যখন ওই পরিব্রাজক সেই স্থান ত্যাগ করেন, ওই সময় আশেপাশের কয়েকটি পরিবারকে বলে যান, এই স্থানে কোনো সাধারণ স্থান নয়, এই জায়গায় লালন পালন করো। কথিত রয়েছে তারপরে এই স্থানে এসে কালী পুজোর শুরু করে রঘু ডাকাত। তবে রঘু ডাকাতের নামে অনেক কালী পুজো প্রচলিত। সত্যিই রঘু ডাকাত কোনো কালী পুজো করতেন তা নিয়ে নানা জনের নানা মত।
ওই সময়ে কালো সাপ, ময়ূর, শেয়াল, হনুমান ও মানুষের মাথা দিয়ে পঞ্চমুণ্ডির আসন তৈরি করে সেখানে পুজো প্রতিষ্ঠা করা হয় বলেই জনশ্রুতি। তারপর রঘু ডাকাত সেই স্থান ত্যাগ করে যাওয়ার পর আমাইপাড়া বুড়িকালীর পুজো ধরেন স্থানীয় এক ব্রাহ্মণ ও তার মা। কিন্তু হঠাৎ মৃত্যু হয় ওই ব্রাহ্মণের। তারপর আমাইপাড়া বুড়িকালীর পুজো যারা এগিয়ে এসেছে তাদের কোনো না কোনো ক্ষতি হয়। এমনকি রঘু ডাকাত পর্যন্ত কালী পুজো ঠিক মতো করতে পারেননি বলে জনশ্রুতি। এলাকার মানুষের দাবি, কালী পুজো কিছু ঠিকঠাকভাবে করতে পারছিল না। তারপর মৃত ব্রাহ্মণের মা আমাইপাড়া বুড়ি কালীর পুজোর জন্য অনুরোধে জানান ভট্টপাড়ার ব্রাহ্মণ কৈলাসচন্দ্র ভট্টাচার্যকে। তিনি স্বেচ্ছায় পুজো করতে রাজি হন। যদিও কৈলাসচন্দ্র ভট্টাচার্য জানতেন এর আগে যারা পুজো করেছে তাদের সকলের ক্ষতি হয়েছে। তিনি পুজো করার পর থেকে আর কোনো বিপদ ঘটেনি। আমাইপাড়া বুড়িকালী নিয়ে এলাকায় অনেক অলৌকিক কথা প্রচলিত আছে। শোনা যায় অনেকেই নাকি আমাইপাড়া বুড়িকালীকে দেখেছেন, কিন্তু যারা দেখেছেন তারা এক কথা বাইরে বলার পর কোনো না কোনো কারণে মৃত্যু হয়েছে বলে দাবি স্থানীয়দের। সারা বছর মন্দিরের বুড়িকালীর মৃন্ময়ী প্রতিমা থাকে। সারা বছর শনি ও মঙ্গলবার জেলা তো বটেই, জেলার বাইরে থেকেও লোকজন আসে পুজো দিতে। আমাইপাড়া বুড়িকালীর পুজোয় বলে প্রথা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বহু বছর আগে কালী মন্দিরের পেছনে থাকা পুকুর সংস্কারের সময় একাধিক নরকঙ্কাল মিলেছিল। তা থেকে অনুমান করা হয় যে রঘু ডাকাতের সময় নরবলি দেওয়া হতো এখানে। এদিন সুব্রত ভট্টাচার্য বলেন, কৈলাসচন্দ্র ভট্টাচার্য আমার বাবুর দাদু ছিলেন। উনি এই সময় সব কিছু জেনেও পুজোয় রাজি হয়েছিলেন। সেই থেকে পুজোটা আমরা পাই। তখন থেকে তিনি নিজের মতো নিয়ম মেনে কালী পুজো করতেন। তবে এই বছর পুজো করানো সব সরকারি সমস্ত নিয়ম মেনেই হবে বলে জানান সুব্রতবাবু। তো মায়ের মন্দিরে এই রয়েছে সেই ঘটনা। তো আপনাদের কেমন লাগলো ঘটনাগুলো শুনে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন আমাকে। আমি ভিডিও বানাতে আরও আগ্রহ হব এবং আমাকে সাপোর্ট করলে হয়তো আরও খুশি হয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এখানে লেখা আছে পাঁঠা বলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। হয়তো সরকারের আইন অনুসারে এখানে পাঁঠা বলি নিষিদ্ধ করা হয়েছে। তো এটা সত্যি খুব ভালো লাগলো, কিন্তু আপনারা পাঁঠা বলির বদলে পাঁঠা উৎসর্গ করতে পারেন এখানে। এই যে মায়ের মন্দির, আপনারা অবশ্যই জানেন আমাদের জিয়াগঞ্জের বা এখন ভারতের বা ইন্ডিয়ার বিখ্যাত গায়ক অরিজিৎ সিং। হ্যাঁ, ঠিকই শুনছেন, অরিজিৎ সিং। আমাদের এই জিয়াগঞ্জের অরিজিৎ দাদা এখানে করে পুজো দিতে আসেন। হয়তো তোমাদের আমার এই কথাটা বিশ্বাস হবে না, কিন্তু অবশ্যই বিশ্বাস করাবো তোমাদেরকে। তার জন্য আমি একটা ছোট্ট ক্লিপ তোমাদের জন্য দেখাচ্ছি। তো চলুন সেই ক্লিপটা দেখে নিন।
তো তোমাদের অবশ্যই এবার বিশ্বাস হয়ে গেছে এখানে অরিজিৎ দাদা এসে পুজো দেন। তো আমি আছি এখন মন্দিরের বাইরে, বাইরে বেরিয়ে গেছি এখন। তো তোমাদেরকে বাইরেটা একটু ভালো করে আবার দেখিয়ে দিই। এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখানে করে মেলা বসে বা উৎসব হয়। তো এটা হয় দিওয়ালি কালী পুজোতে। তো তোমরা অবশ্যই আসবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর এই যে গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে করে পুজোর সামগ্রিক জিনিস কেনাকাটার বা নানা ধরনের দোকানগুলো বসেন উৎসবটা পালন করার জন্য। আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমরা আপনারা জানেন অবশ্যই। তো কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই বলবেন, কারণ ভিডিও বানাতে খুব কষ্ট হয়। আর তোমরা যদি সাপোর্ট না করো আর ভিডিও দেখে লাইক আর শেয়ার যদি না করো তাহলে খুব মনে দুঃখ হয়। তাই প্লিজ অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আমার, এবং ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই বেশি বেশি করে। আমি এখন প্রবেশ করেছি মন্দিরের বাঁ সাইডের দরজা দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে করে ভক্তবিন্দুদের যে মনোকামনা পূরণের জন্য এই যে বটগাছ, হাজার হাজার বছরের যে বটগাছ, রঘু ডাকাতের আমলের যে বটগাছ, সে বটগাছের শেকড়ে বেঁধে রেখেছে মনস্কামনা পূরণের জন্য অনেক কিছু। তো আপনারা যদি মনস্কামনা পূরণ করতে চান বা মায়ের কাছে যদি কিছু চান, তো অবশ্যই এখানে করে এইভাবে কিছু বেঁধে দিয়ে যাবেন বা মনের কামনা পূরণের জন্য কিছু বলে দিয়ে যাবেন। তারপর আমার ডান হাতে দেখতে পাই বটগাছের নিচে একটি ছোট্ট শিব মন্দির রয়েছে, যে শিব মন্দিরে রয়েছে ছোট্ট একটি শিবলিঙ্গ। তো বুঝতে পারছো এটা কত বছর পুরনো। যেহেতু এটি এখন নতুনভাবে ঠিক করা হয়েছে, তাই এটি এখন অত পুরনো লাগছে না। তো সত্যি এই বট গাছটা কিন্তু খুব ভয়ানক ও দেখতে খুব ভয়ঙ্কর লাগছিল। তো তোমাদের কেমন লাগলো তো অবশ্যই বলবে কমেন্টে কিন্তু। ঠিক মায়ের মন্দিরের পেছনে এই পুকুর। তো আপনারা সে পুকুরের কথা আগেই জেনেছেন বা বলে দিয়েছি আমি। তো ভিডিওটা আজ পর্যন্ত এখানেই, আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে। তো আমরা এখন চলে যাব বাড়ি। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा।